এক ফটো ঘুম যায়নি নাইডে রাজধানীটাকে এসেছি একমাত্রের দাবিতে আর সেগুলো বলেন আমাদের কাছে আমি আদের জি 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 আপনাদের যিনি আপনাদের বিভাগ কেন চান সেইগুলো বলেন বলেন বিভাগ বিভাগ কেন চান আপনি বলেন না আমি আপনি বলেন এটা অযৌক্তিক না তাহলে অনেক কিছু যা যা আছে সব সবাই জানে কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে কেন চান কেন চাই এই দিকে জিজ্ঞেস করেন আপনি বলেন

বিভাগের বিভাগের জন্য আমাকে কেন যৌক্তিক দাবি আপনাদের আমাদের বৃহত্তম নোয়াখালীতে কি আছে কি নাই সেটা সারা বাংলাদেশের মানুষ জানে ঠিক আছে আমরা নোয়াখালী এটা আমাদের বৃহত্তম নোয়াখালী প্রাণের দাবি আমরা নোয়াখালী বিভাগ চাই বাংলাদেশ যদি উন্নত করতে চায় তাহলে নোয়াখালীর বিভাগ দাঁড়াল দাবি দাঁড়াচ্ছি কি কি দাবি রয়েছে আমাদের দাবি এটা আমাদের নোয়াখালী সমিতির কাছে তাহলে পাবে আমরা সঠিকভাবে দোসায় বলতে পারবো না দাবি নিয়ে আসছেন কিন্তু জানেন না দুশো পঞ্চাশ বছর অভিজ্ঞতা নোয়াখালী আমরা চাইতেছি ফেনি লক্ষ্মীপুর আছে নোয়াখালীর যে শিল্প কারাপতিরা শিল্প যে শিল্পপতিরা আছে তাদের যে আমরা চাই কুমিল্লাকে ঢাকার সাথে এঙ্গেজ করে ঢাকা বিভাগের সাথে রাখুক আমরা চট্টগ্রামের সাথে থাকবো একজন যে বাড়ি বিভাগ আমি আসলে আমাদের নোয়াখালীতে সবাই আছে আমাদের অনেক কিছু দাবি আমাদের মনে করেন আমি তো